আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে আজকে হচ্ছে ছেলের বাড়ি থেকে আমাকে দেখতে আসবে তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি তুই আমাকে বলে দে ঠিক আছে যা দেখি কি করা যেতে বললাম দেখ সব সময় কিন্তু মারপিট করে কিন্তু কখনোই বিয়ে ভাঙানো যায় না এবার তুই যদি মারপিট করিস বাবা বলছে তোকে আহ না আব্বা বলছে তোকে জেলে পুড়ে দিবে তো বলছে এইবার ঢালিউড কে অপবিশ্বাসের বিয়ে ভেঙে দিল সুপারস্টার শাকিব খান হ্যাঁ ভিউয়ার্স ঠিকই শুনছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটি দেখতে থাকুন শাকিব খান অপবিশ্বাসের বিয়ে ভেঙে দিয়েছে এবং কি কারণে বিয়ে ভেঙে দিয়েছে তা দেখলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন অপবিশ্বাস নাকি বিছানায় পরসাব করে দেয় এরকম একটি কথা বলেই অপবিশ্বাসের বিয়ে ভেঙে দিল সুপারস্টার শাকিব বাড়ি থেকে লোক আসছে রাস্তার মাঝখান থেকেই দেখি সে দৌড়ে পালাচ্ছে তো আমি জানাল থেকে দেখি কি ব্যাপার দৌড়ে পালাচ্ছে কিসের জন্য তো আমি বললাম কী কারিশমা করলো কোনো মারপিট কিছু নেই কিন্তু ছেলেরা পালাচ্ছে তারপরে গিয়ে আমি বললাম যে কি কি ম্যাজিক করলি যে ম্যাজিকে তোর চলে গেল বলছে শুনবি তাই আমি বললাম হ্যাঁ শুনি তো বলছে যে আমারে মারবি না তো তুই আবার আমি না আমি মারবো না কয় সত্যি আমি হ্যাঁ সত্যি ক প্রমিস প্রমিস আমি আচ্ছা এত না ঘ্যান ঘ্যান করে তাড়াতাড়ি করে বল কি করলি বলে কি সেলের যখন কাছাকাছি আসছে তখন বলছে যে হানিমুন কোথায় করবেন কয় বিদেশে কয় বিদেশে কোথায় করবেন কয় হোটেলে হোটেলে যে করবেন আপনি কি জানেন মেয়ে বিসনাইপুর সব করে তখন বলি কি বলে তখন তো ছেলের বাড়ির যত লোক আছে সবাই উল্টে দিকে পালিয়ে গেছে আমি যে তোর এত বড় কথা মানে আমি বিচারে করছি কি সাকিব খান চায় না উপবিশ্বাস অন্য কারোর সাথে আর বিয়ে বসুক কারণ উপবিশ্বাসের বিয়ে একের পর এক উপবিশ্বাসের স্বামী সাবেক স্বামী শাকিব খান ভেঙে দিচ্ছে তো ভিউয়ার্স আপনাদের কাছে কেমন লাগলো শাকিব অপুর এই খুনসুটির কথা কমেন্ট করে জানান এক্ষুনি